নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো সকালবেলায় উঠে দেখুন এখানে কিন্তু আমি আনাজ কাটতে বসে গিয়েছি। তো আনাজ কাটছি খুব তাড়াতাড়ি, আজকে খুব ব্যস্ততা আছে। ব্যস্ততার কারণ হচ্ছে আমার মায়ের আজকে একটু শরীরটা খারাপ। শরীর খারাপ বলতে বাথরুমে পড়ে মায়ের পাটা ভেঙে গিয়েছে। তো তার জন্য মাকে একটু হসপিটালে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে। আমাদের যেহেতু ভাই নেই, তো আমাকে আর বোনকেই সব কিছু করতে হয়। তো সেই জন্যই বোন সকালবেলা বলল, দিদি তুই কী করছিস, আর মাকে তো একটু ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, তুই তাহলে তাড়াতাড়ি রান্নাটা করে ফেল আর গিয়ে একটু লাইন দিবি। তো সেই অনুযায়ী আমিও কিন্তু তাড়াতাড়ি করে এখানে দেখুন আনাজটা কেটে ফেলছি। তো এখানে আনাজ কেটে আমি কিন্তু দেখুন কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। কড়া গরম করতে বসিয়ে দিয়ে এখানে যে ঝিঙেটা কাটছিলাম, ঝিঙে আর আলু, সেটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না হবে আমাদের ঝিঙে আলু পোস্ত, আর হবে মুসুরের ডাল, মাছের ঝাল, আর হবে ঝিঙে খোসা যে ওটাকে কী করবো, ওটাকে বেটে ফেলবো। তো এই হচ্ছে আজকের মেনু। আর আলু সেদ্ধ রয়েছে। তো আমাদের প্রত্যেক দিনকার রান্নার মধ্যে এক আলু সেদ্ধ তো দেওয়াই থাকে। আমার বন্ধুরা যারা আমার সাথে আছেন অনেক দিন ধরে তারা তো অবশ্যই জানবেন। তো আজকে খুব ব্যস্ত, খুব ব্যস্ত, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমাকে রান্নাটা কিন্তু করতে হচ্ছে। তো এখানে দেখুন মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। তো রান্না টান্না করে এখানে কিন্তু আমি রেডি হচ্ছি। স্নান করা হয়নি এখনও, তো স্নানটা পরে করব। বাইরে না ঝুম বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমি রেডি হচ্ছি, দেখা যাক কি হয়, যেতে পারবো না কি আদৌ আমি জানি না, তবে রেডি হয়ে থাকি, যদি বৃষ্টিটা কমে যায় অবশ্যই চট করে বেরিয়ে পড়ে চলে যাব। একদিকে একটা জানেন তো মানুষের চিন্তাও থাকে যে কি হবে না হবে, কি হলো না হলো। মানুষের বয়স হয়ে গেলে কত ধরনের কত রকম প্রবলেম থাকে। দেখুন একটু পড়ে গেলেই হাড় ভেঙে যাচ্ছে, হাত ভেঙে যাচ্ছে, পা ভেঙে যাচ্ছে। আগেকার দিনে আমাদের ঠাকুমারা যখন ছিলেন তাদের এইসব কিছুই ছিল না, এখন আমাদের যেন যত কিছু। তো বন্ধুরা হসপিটাল আমার যাওয়া হয়নি, বোন ফোন প্রচুর বৃষ্টি হচ্ছে বললাম না, রেডি হয়ে বসেছিলাম, কিন্তু এত বৃষ্টির কারণে আমি না যেতে পারিনি। তো বোন বলল, দিদি রে তোর আর আসার দরকার নেই, এক কাজ কর আমি মাকে দেখিয়ে নিয়ে চলে যাচ্ছি। যেহেতু নিয়ে চলে এসেছিলাম তো মাকে দেখিয়ে আমি নিয়ে চলে যাচ্ছি। তো সেই কথা মতো আমি কি করছি বলুন তো, এখানে পুজো দিয়ে নিচ্ছি। তো তো পুজো টুজো দিয়ে আমি কিন্তু এখানে বসে গেছি খেতে। তো এই যে দেখুন আমার ছেলে বলছে, মা আমাকে কিন্তু ঝিঙের বাটাটা, মানে ছাল যে বাটাটা, ঝিঙের খোসা বাটা, ওটা দিয়ে ভালো করে সুন্দর করে ভাত মেখে দাও। আমার ছেলে একটু বাটাবুটি, আমি বলি না যে বাটাবুটি খেতে ভীষণ পছন্দ করে, আর আমারও খেতে বেশ ভালো লাগে। তো তার জন্যই আমি বাটাবুটিটা প্রায়ই রাখি, প্রায়ই রাখি। এবার ঝিঙের খোসা বাটা আপনাদেরকে রেসিপিটাও একটু বলে ফেলি। ঝিঙেটাকে আগে ছালগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেবেন, খোসাগুলো ধুয়ে মিক্সিতে বেটে নেবেন। তার সাথে দেবেন চার পাঁচ কোয়া রসুন, একটু কালো জিরে দিয়ে ভালো করে শুকনো লঙ্কা, আমি কাঁচা লঙ্কা দিয়ে এটা বেটেছি। কাঁচা লঙ্কা দিয়ে বাটলে বেশ জিনিসটা না সবুজ সবুজ লাগে, তো ভাতে মেখে বেশ খেতে ভালো লাগে। তো আমি কাঁচা লঙ্কা দিয়েই বেটেছি। বাটার পর ভালো করে সর্ষের তেল দিয়ে তার উপরে ঝিঙেটা দিয়ে ব্যাস ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। এই হচ্ছে ঝিঙে বাটার রেসিপির মানে এ আর কি প্রণালী যাকে বলে। যাই হোক, আমি খেয়ে নিই। ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, দেখা।